নমো নমো বীণাপাণি, নমো নমো নারায়ণী। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সরস্বতী পুজোর তোড়জোড়। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, ঠিক তারপরে শুরু হবে বাণী বন্দনা। চারিদিকে মানুষের ভিড়। চলুন জেনে নেওয়া যাক বাজারে এই মুহূর্তে কি অবস্থা।
আমার নাম সত্যনারায়ণ খুঁটি। আমাদের বাজার খুব একটা সুবিধের না, বুঝলেন তো। বাজার হচ্ছে আমাদের আমাদের যা বাজিয়েছেন এখন কাঁচামালের অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে জলা বাজার তো, বাজার ডাউন আছে এখন, সব মালের দাম বেশি বেশি দাম বাড়ানো আছে তো, কিন্তু সেই হিসেবে আমাদের দাম পাচ্ছি না, বাজার খুবই খারাপ, এই জন্য হাফ দাম আমাদের বেচতে হচ্ছে, বুঝেছি। যেরকম পেয়ারাটা আমরা এখন একশো কুড়ি টাকা বেচছি, কত হতে পারে কালকে আবার একশো টাকা হতে পারে না দেড়শো টাকা হতে পারে পেয়ারা। টোপা কুলটা একটু দাম কম, আমদানি আছে বলে দাম বেশি, একটা আছে তিরিশ টাকা শ, একটা আছে কুড়ি টাকা শ, বুঝলি। আর এটা এইটা আপেল কুল হচ্ছে পনেরো টাকা শ। এগুলো আমদানি আছে, কোনো দাম পাওয়া যায় না হিসেবে আর কি, এই জন্যেই আমরা এই দামেই বেচতে পারছি।
বিষ্ণু বাউরি। বাজার এখন মোটামুটি, এর মধ্যে আপনি বাসন্তী কালারের গাঁদাটা ওই কুড়ি টাকা তিরিশ টাকা পিস পাবেন, পলাশ ফুল আপনারা দশ টাকা পনেরো টাকা পিস পাবেন। আর বাজারে এমনি রজনীগন্ধা মালা মোটামুটি নর্মালই থাকবে, নাগালের বাইরে কিছু যাবে না, বেশি নয়, এবার একটু কমই আছে, যেহেতু হঠাৎ করে গরমটা পড়ে গেছে তো ফুলের আমদানিটা বেশি।
জেনে নিলাম বাজারের অবস্থা। ফল বিক্রেতা ও ফুল বিক্রেতাদের লাভ ক্ষতি লোকসান এইভাবেই চলছে, কিন্তু হিসাব যেভাবেই চলুক না কেন বাণী বন্দনা কোনো কিছুতেই থেমে থাকবে না। চারিদিকে দেখা যাচ্ছে মানুষের ভিড়। বাজারে ঠিক সেইভাবেই মানুষের ঢল নেমে পড়েছে দেবীর আরাধনায়, দেবীকে তুষ্ট করবার জন্য। দেবীকে তুষ্ট করতে ভিড় জমেছে আট থেকে আশি ভিন্ন বয়সের মানুষের। তাই বাজার এখন গরম, চলছে বড় অঙ্কের লাভ ক্ষতির হিসেব। তবু থেমে থাকবে না দেবীর আরাধনা। ক্যামেরায় অন্বেষা করের সঙ্গে সৌমিতা নন্দী ও জয়শ্রী দাসের রিপোর্ট, Rush Cut অসাংবাদিক ডট কম।